সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ, এবার আধার কার্ডকে নিতে হবে নির্বাচন কমিশনকে। এসআইআর এর নথি হিসাবে নির্বাচন কমিশনকে আধার কার্ড, ভোটার কার্ড গ্রহণ করার জন্য একাধিকবার পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু কমিশন তা মানতে চায়নি। আর এই নিয়েই এবার কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। গত বৃহস্পতিবার শুনানিতে কমিশনকে সর্বোচ্চ আদালতের নির্দেশ, এসআইআর এর নথির ক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করতে হবে এবং নির্ধারিত এগারোটি নথির মধ্যে আধার কার্ডকেও অন্তর্ভুক্ত করতে হবে। উল্লেখ্য, এতদিন কমিশন নানান অজুহাতে এই নথিগুলি গ্রহণ করার ব্যাপারে অসম্মতি প্রকাশ করেছিল। তাদের বক্তব্য ছিল এই নথিগুলি ঢালাও জাল হয়েছে, তাই এগুলি গ্রহণ করা সম্ভব নয়। তবে সুপ্রিম কোর্টের এই দিনের নির্দেশের পর এবার এসআইআর এর ক্ষেত্রে কমিশন ভোটারদের থেকে নথি হিসাবে আধার কার্ড বাধ্য বলে মনে করছে আইনি বিশেষজ্ঞরা। একই সঙ্গে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে, বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে কমিশনের ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, কী কারণে তাদের নাম বাদ গিয়েছে সেটাও সেখানে উল্লেখ করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ দিয়েছে জেলা ধরে ধরে এই তালিকা প্রকাশ করতে হবে এবং এই নিয়ে সংবাদপত্রে বিজ্ঞাপনও দিতে হবে। নির্বাচন কমিশনের দাবি করেছিল এই বাদ পড়া ভোটারদের নামের তালিকা রাজনৈতিক দলগুলির হাতে তুলে দেওয়া হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, রাজনৈতিক দলগুলির থেকে নয়, মানুষ যাতে নিজেরাই বিষয়টি জানতে পারে সেই জন্য নামের তালিকা নিজের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে কমিশনকে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি বেঞ্চে এই মামলার শুনানি চলছে। আধার কার্ড প্রসঙ্গে বিচারপতি বাগচির প্রশ্ন, আধার কার্ড স্থায়ী বসবাস প্রমাণপত্র হিসাবে এবং পরিচয় হিসাবে আইনত স্বীকৃত একটি নথি, এক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? এরপরে শীর্ষ আদালতের সংশ্লিষ্ট বেঞ্চ জানিয়ে দেয়, কোনো রকম সমস্যা হলে পরিচয় ও বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচন আধিকারিকদের দ্বারস্থ হতে পারেন নাগরিকেরা। বাইশে আগস্টের মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। এসআইআর বিরুদ্ধে পিটিশনকারীদের তরফে আইনজীবী নিজামুদ্দিন পাশা এই নিয়ে এই দিন শীর্ষ আদালতে আদালতই বলছে, যদি এক এক দু হাজার তিন তারিখ চলে যায় তাহলে সব কিছু চলে যায়। এই তারিখে এসআইআর হয়েছিল, তাই এখানে জারি করা ভোটার কার্ড এখনও এসআইআর এর নাম জারি করা কার্ডের চেয়ে বেশি নির্ভরযোগ্য, এমনটা ভাবা ভুল। পুরাতন এসআইআর ও এখন যে নিবিড় সংশোধনী চলছে দুটোরই প্রক্রিয়া একই, তাহলে ভোটার কার্ডকে কেন নথি হিসাবে ধরা হচ্ছে না? আমি যে ফর্ম ও নথি জমা করছি তার কোনো রিসিপ্ট দেওয়া হয়নি। বিএলওর এক্ষেত্রে সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণের অধিকারী। তখন বিচারপতি বাগচি বলেন, নিয়ম অনুযায়ী তারা সেটা করতেই পারে। জবাবে পাশা বলেন, ফর্ম নেওয়া হবে কি হবে না এই সেই বিষয়ে বিএলওদের বিচক্ষণ প্রয়োগ করা হচ্ছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। ব্যবস্থাটি অত্যন্ত জটিল, তৃণমূল স্তরে কর্মকর্তাদের বিচক্ষণ রয়েছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে বিভিন্ন আইনজীবী এবং বিচারপতির মধ্যে কথা হয় এবং একটি বিচারের সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট যে এসআইআরে আধার কার্ডকেও নথি হিসাবে গ্রহণযোগ্য দিতে হবে। অন্যদিকে কমিশনের তরফে আইনজীবী রাকেশ ত্রিবেদী স্বীকার করে নেয়, নাগরিকত্বের বিষয়টি তাদের এখতিয়ারের মধ্যে নেই বলে যে দাবি করা হয়েছে তা ঠিকই। দ্বিবেদী আরও বলেন, নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই। যেহেতু সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে, তাই আমরা তাতে হস্তক্ষেপ করতে পারি। আমরা ধরে নিচ্ছি যে আমরা চাইলেই সব কিছু করতে পারি, তবে সংবিধানের তিনশো চব্বিশ, পনেরো এবং একুশের এক ও দুই ধারা অধীনে নির্বাচন কমিশনের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। মৃত ভোটার ভুয়ো আবেদনের মতো উদাহরণগুলি তদন্ত করে দেখা হচ্ছে। তখন বিচারপতি বাগচি প্রশ্ন করেন, দু হাজার পঁচিশ সালের তালিকায় কতজন রয়েছে? জবাবে ত্রিবেদী বলেন, সাত কোটি উননব্বই লক্ষ। বিচারপতি বাগচি জানতে চান, খসড়া তালিকায় কতজন বাদ পড়েছেন। ত্রিবেদী জানান, সাত কোটি চুয়ান্ন লক্ষ জনের মধ্যে রয়েছে পঁয়ষট্টি লাখ নাম নেই, এর মধ্যে বাইশ লাখ মৃত। এছাড়াও রয়েছেন ছ কোটি চব্বিশ লাখ মানুষ, এদের কোনো নথিপত্র দেখানোর প্রয়োজন নেই। বিচারপতি কান্ত বলেন, ধরে নেওয়া যাক নির্বাচন কমিশন এসআইআর করার ক্ষমতা রয়েছে, এক পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। আপনি বলছেন বাইশ লক্ষ জন মারা গিয়েছে, আবার অন্য পক্ষ বলছে যে কে মৃত আর কে জীবিত তা নিয়ে বিরোধ রয়েছে। এরপরেই বিচারপতি সংশ্লিষ্ট বেঞ্চের পক্ষ থেকে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তা মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। দু হাজার পঁচিশ সালের তালিকায় যাদের নাম রয়েছে অথচ খসড়া তালিকায় নেই তাদের সকলের নাম যেন জেলাস্তরের ওয়েবসাইটে থাকে, কী কারণে তাদের নাম বাদ গিয়েছে তার উল্লেখ থাকতে হবে। প্রত্যেক জেলাস্তরের নির্বাচন আধিকারিকদের ওয়েবসাইটে এই তালিকা থাকতে হবে এবং এর পরবর্তী আপডেট যখন আসবে সেগুলি আপনাদের সামনে আমি শেয়ার করব। সুপ্রিম কোর্টের নতুন যে নির্দেশ দিয়েছে কমিশনকে, সেই নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।